আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও নতুন। আমাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট এসেছে, খুবই হট প্রোডাক্ট। হ্যাঁ, প্রথমেই শুরু করি S24 Ultra। S24 Ultra 12/256 GB TDR, ঠিক আছে? টিডিআর 12/256 জিবি। এই প্রোডাক্টটার 11 মাসের ওয়ারেন্টি আছে, জাস্ট 1 মাস ইউজড। হ্যাঁ, অরিজিনাল কেবল সহ। যারা নতুন নিতে চাচ্ছেন তাদের নতুন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারা চাইলে আমাদের এখানে এসে, আমাদের শপে এসে, হ্যাঁ, আমাদের শপে এসে এবং আমাদের পেজ থেকেও আপনারা চাইলে এই প্রোডাক্টটা কনফার্ম করতে পারেন। এটা 11 মাস ওয়ারেন্টি আছে, অরিজিনাল কেবল সহ, ঠিক আছে? আর আরেকটা আছে আমাদের S24 Ultra, হ্যাঁ, সেম ভার্সন, হ্যাঁ, TDR 12/256 GB, physical dual SIM, physical dual SIM, original cable সহ। এটার 3 মাসের ওয়ারেন্টি আছে। চাইলে এটাও আপনারা পারচেস করতে পারেন আমাদের শপে এসে এবং আমাদের পেজ থেকেও পারচেস করতে পারেন। আর আরেকটি আপনাদের জন্য হট প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে যারা S22 Ultra এবং 4 আলট্রা ডিসপ্লে ইস্যু নিয়ে খুব ভয়ে আছেন, তাদের জন্য হচ্ছে যারা 3 আলট্রা খুঁজতেছেন, যারা 3 আলট্রা খুঁজতেছেন এবং যাদের আপনাদের জিবি খুবই বেশি প্রয়োজন, স্টোরেজের জন্য যারা প্রবলেম আছেন, 256 জিবি যাদের হয় না, তাদের জন্য নিয়ে আসছি আমরা হচ্ছে যে S23 Ultra 12/512 GB, 12/512 GB. এটা সিঙ্গেল সিম এবং এটার কেবল আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, চাইলে দেখতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এটা আছে। হ্যাঁ, আমাদের শপে এসে এটা পেয়ে যাবেন এবং পেজ থেকেও কনফার্ম করতে পারেন যারা পেজে কানেক্ট আছেন। আপনাদের জন্য আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে যে 12 Pro Max golden colour, আইফোনের মোস্ট ডিমান্ডেবল মডেল এবং মোস্ট ভ্যালুয়েবল মডেল। সেটা হচ্ছে 12 প্রো ম্যাক্স 256 GB, 90 battery health, USA variant, ঠিক আছে? এটা super fresh condition, as like as brand new কন্ডিশনের মধ্যে আছে, খুব সুপার ফ্রেশ। চকচক করলেই কিন্তু সোনা হয় না, আসল সোনা কেনার জন্যই আমাদের কাছে আসতে হবে, দূরে থেকে লাভ নেই, আমাদের কাছেই আসা লাগবে এবং আমাদের শপে আসা লাগবে, অথবা আমাদের পেজেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। দেখেন, 12 প্রো ম্যাক্স 256 জিবি, যারা গোল্ডেন কালার চয়েস, যাদের পছন্দ গোল্ডেন কালার, হ্যাঁ, তারা এসে পারচেস করতে পারেন। এবং আমাদের কাছে আরেকটা গোল্ডেন কালার আছে, এটার ব্যাটারি হেলথ একটু বেশি আছে, 94% ব্যাটারি হেলথ। এটাও ইউএসএ ভেরিয়েন্ট এবং গোল্ডেন কালার, একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। 12 প্রো ম্যাক্স এর আরেকটা কালার আসছে, সেটা হচ্ছে যে আপনার গ্রাফাইট কালার। যাদের 128 জিবি প্রয়োজন, এটা হচ্ছে 128 জিবি, 88 ব্যাটারি হেলথ, টিআরএ প্রোডাক্ট। এটা দুবাই ভেরিয়েন্টের টিআরএ প্রোডাক্ট। আপনারা চাইলে এটাও, যাদের গ্রাফাইট কালার পছন্দ, ব্ল্যাক কালার বলে থাকে অনেক করে, যাদের এটা পছন্দ তারা এটা পারচেস করতে পারেন। 128 জিবি, 88 ব্যাটারি হেলথ, ঠিক আছে? এটা 13 Pro Max, 128 GB, 89% battery health, global variant, full fresh, একদম সুপার ফ্রেশ। দেখতে পারেন, এটা সুপার ফ্রেশ, একদম কোনো দাগ নেই ফোনে, as like as brand new কন্ডিশনের মধ্যে আছে। যারা 13 প্রো ম্যাক্স খুঁজতেছেন, আমাকে অনেকেই আপনারা আমাদের পেজে নক করছেন, আমাকে জানতে চাইছেন যে 13 প্রো ম্যাক্স গোল্ডেন কালার আছে কিনা। আপনারা গোল্ডেন কালার আসছে, আপনারা আমাদের শপে এসে এবং পেজ থেকেও পারচেস করতে পারেন, শপে এসেও পারচেস করে নিয়ে যেতে পারেন। আপনাদেরকে আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে যে 16, এখনো অ্যাক্টিভ করা হয়নি।
এটারও কেবল আনটাচ, জাস্ট বক্সটা ওপেন করা হয়েছে। আপনারা চাইলে এসে এটা পারচেস করে নিয়ে যেতে পারেন এবং পেজেও যোগাযোগ করতে পারেন। এটার অফার চলতেছে 1,05,000 টাকা, অনলি 1,05,000 টাকা, 16, 128 জিবি, ইনঅ্যাক্টিভ। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে 14 নম্বর দোকান, চতুর্থ তলা, বালি আর্কেড, চকবাজার, চট্টগ্রাম।